বাজার থেকে বাড়ি ফেরার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল বিশালগড় বাজারের এক প্রাক্তন ব্যবসায়ীর। জানা যায়, বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দার রবিবার দুপুরে ব্রজপুর নিজ বাড়ি থেকে বাইক নিয়ে তিনি বিশালগড় বাজারে যান। বিশালগড় বাজারে যাওয়ার পর উনার বাইকটি বিকল হয়ে যায়। তখন তিনি বাইকটি সারাই করার জন্য নিয়ে যান লালসিংমুড়া স্ট্যান্ড সংলগ্ন এক মেকানিক্সের দোকানে। সেখানে বাইক সারাই করে বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার পর আচমকা তিনি বাইক নিয়ে পড়ে যান। সাথে সাথে বাইক মেকানিক্স দৌড়ে গিয়ে সতীশ পোদ্দারকে উঠান, কিন্তু ততক্ষণে সতীশ পোদ্দার গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। বাইক মেকানিক্স জানায়, তিনি তখন বিশালগড় দমকল বাহিনীর কর্মীদের একাধিকবার ফোন করেন, কিন্তু কোনো সাড়া না পেয়ে অটোতে করে তিনি সতীশ পোদ্দারকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান।
তাই নিয়ে আমরা নিয়ে আসলো সাইকেল ঠিক করাইতে।
হুম।
আমরা দোকানে কাস্টমার স্ট্যান্ডে আমরা দোকান আছে বাইকের। তাই নিয়ে সাইকেল লইছে, 10-15 মিনিট পিছিয়ে আইসে যে বইয়ে দিছে। বইয়ে তারপরে সাইকেল রেডি যাইব গা, বাইরে যাওয়ার সময় রাস্তা থেকে সাইকেলের সামনে ঘুরে গেছে গা। আমরা তাড়াতাড়ি দৌড়াতে হসপিটাল সবাই মিলে আমরা।
নাম কি?
আমার অসীম দাস, Bike Jayram servicing centre.
আপনার দোকান কি দোকান? আচ্ছা, তাই নাম কি?
তাই নিয়ে আমরা দোকানে সাইকেল ঠিক করে চাইছিল।
নাম জানেন না?
নামটা আমি ঠিক করে কইতাম, আমার খেয়াল নাই নামটা। এমনি ভোজপুর বাড়ি, আরো আইছে, আমরা আইছে।
ও সুস্থ আছিল আপনার দোকানে যে সময় গেছে?
তাই না তো সুস্থই আসলো, আইছে বইছে কথা টথা কইছে, সাইকেল ঠিক করাইছে।
হঠাৎ
হঠাৎ এরকম বাইরে এসে যাইব গা এরকম সময় করছে।
এখন কি অবস্থা?
এখন কইতাম পারি না স্যার যদি কয়। আমরা এবার অটো দিয়া লইছি, ফায়ার সার্ভিসের অনেকক্ষণ ফোন করছি, ধরে না, কিবা বিজি আসলো না কোনো কারণে যাইতে পারছে। পরে দিয়ে গেছে, আমরা যখন চমুনি পার হয়ে গেছি, গাড়িটা যাইতে আছে, আমরা অটো দিয়া লইয়ে বসছি আর কি। আর এটা লেগে অপেক্ষা করছি।
কোন জায়গায় নিয়েছেন?
হসপিটাল বিশালগড়।
বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, কিছু লোক সতীশ পোদ্দার নামে এক ব্যক্তিকে হাসপাতালে নিয়ে এসেছে। হাসপাতালে নিয়ে আসার পর পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় সতীশ পোদ্দারের পালস চলছে না, হাত ও পায়ের পাতা ঠান্ডা হয়ে গেছে। ধারণা করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হওয়ার কারণে সতীশ পোদ্দারের মৃত্যু হয়েছে। সতীশ পোদ্দারের আগে থেকে উচ্চ রক্তচাপজনিত সমস্যা ছিল বলে জানান তিনি।
একটা পেশেন্ট নিয়ে আসলো কয়েকজন, মানে তাই অ্যাকচুয়ালি দোকানে আসলো। দোকানে আসার পরে তানে মানে দোকানে কাজ সাইরা যে সময় বাড়ি যাবো আর কি, এই সময় অবস্থা তাই সাইকেল থেকে হঠাৎ করে পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে তার হঠাৎ করে নিয়ে আসে পেশেন্টের এখানে। নেওয়ার পরে আমরা দেখলাম পেশেন্টের মানে অলরেডি মানে পালস কিছু আসলো না, ব্লাড প্রেশার কিছু নেই, আর চোখের পাতাগুলি বড় হয়ে গেছে গা। তো পেশেন্টের আমরা যা ভাবতেছি মেবি স্ট্রোক করার কারণে তাই মানে শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে আর তাই মানে প্রাণ হারিয়ে গেছে এরকম আর কি। আর তাই বলে আগের থেকে হাই প্রেশার রোগ আসলো, তো ওষুধপত্র খাইতো, তো মোস্ট প্রবাবলি স্ট্রোক হতে পারে। তো এটাই আর কি।
তার নামটা স্যার?
নামটা হচ্ছে গিয়ে সতীশ পোদ্দার।
দমকল বাহিনীর কর্মীদের বারে বারে ফোন করার পরও সাড়া না পাওয়ার বিষয়ে বিশালগড় ফায়ার স্টেশনের এক আধিকারিকের নিকট জানতে চাইলে তিনি জানান, তাদের ফায়ার স্টেশনের টেলিফোনের লাইনটি ফাইবারে পরিণত করার পর পরিষেবা অনেকটাই খারাপ হয়ে গেছে।
বিদ্যুৎ পরিষেবা না থাকলে টেলিফোন কাজ করে না। এ বিষয়ে মহকুমা শাসক থেকে দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক সকলে অবগত রয়েছেন।
এই সমস্ত বিষয়টা হলো আমরা অনেক আগে আমাদের অথরিটিরও জানানো আছে, আমাদের যে এসডিএম সাহেব তাই নিজেও জানে বিষয়টা। আমরা একটা ফাইবারে যে রূপান্তরিত করার পরে ইলেকট্রিক টেলিফোন লাইনটা ফাইবারে রূপান্তরিত করার পরে আমরা পরিষেবাটা আগের তুলনায় অনেকটা খারাপ হয়েছে আমি মনে করি। কীরকম কারেন্ট যদি না থাকে তাহলে আমাদের লাইন পুরোটাই ডিসকানেক্ট হয়ে যাবে। কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণই লাইনটা থাকে, কারেন্টটা যদি চলে যায় আমাদের এই টেলিফোন পরিষেবা বন্ধ হয়ে যায়। আমরা কোনো সময় পাই না এটা প্রায়। এবং এটা নিয়ে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও জানানো হয়েছে, এসডিএম তো জানে, যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে বিষয়টা, যে কারেন্ট যদি না থাকে বিকল্প ব্যবস্থা আমাদের জেনারেটর এগুলো কিছু নাই, কারেন্ট না থাকলে টেলিফোন লাইন টোটালি ডিসকানেক্ট থাকে।
মানে মোট কথা কারেন্ট গেলে গা ফায়ার সার্ভিস পরিষেবা বন্ধ।
কারেন্ট যদি চলে যায় তাহলে আমাদের এই লাইনটা, এই টেলিফোন লাইনটা অলরেডি ডেড হয়ে যাবে।
আজকে যে প্রাক্তন ব্যবসায়ীটা মৃত্যু হয়েছে, আপনি কি মনে করেন যদি কারেন্ট থাকতো বা পরিষেবা ভালো থাকতো কিছু করা যেতে পারতো?
হ্যাঁ, যদি মনে করেন আমরা যদি ওরা যদি আমাদের টেলিফোন করে থাকে, যথাসময় যদি টেলিফোন করে থাকে আমাদের পাইছে না, তাহলে বিষয়টা ওই এরকম। এখনও দেখেন কারেন্ট আছে কিনা, এখনও কারেন্ট নাই। কারেন্ট না থাকলে আমাদের পরিষেবাটা আসলে ব্যাহত হয়। এটা আমরা জানাচ্ছি, এসডিএম সাহেবও জানাচ্ছি।
তাহলে মানে
আমাদের এখন যে কলটাও আছে আমাদের এই এক সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আছে, আমরা এমএলএ সাহেব বোধ করছে সম্ভবত এটা, এমএলএ সাহেব ওই সাংবাদিক সাহেব তাইও আমরা এই ফায়ার সামনে আসলো, তাই নিয়ে আবার আমরা কাছে কলটা প্রেরণ করছে।
হ্যাঁ।
পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে মুভ করছি। ওখানে যাওয়ার পর।
বিশালগড় বাজারে প্রাক্তন ব্যবসায়ী মৃত সতীশ পোদ্দারের মৃতদেহ বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। বিশালগড় বাজারে প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দারের অকাল প্রয়াণে বাজারের ব্যবসায়ীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। Syandan TV.